একটা প্রাণীর সাতটা অঙ্গ খাওয়া হারাম। একটা প্রাণীর, গরু হোক, ছাগল হোক, বকরি হোক, যেটাই হোক, সাতটা অঙ্গ খাওয়া হারাম। এটা অনেকেই জানে না। তার মধ্যে কিছু জিনিস আছে স্বাভাবিকভাবে আমরা ঘৃণাই করি। তার মধ্যে একটা হলো পুরুষাঙ্গ, স্ত্রীলিঙ্গ, এগুলো তো আমরা ঘৃণাই করি, এগুলো খাওয়া যায় না, এটা হারাম। এরপরে মূত্রথলি, এটাও খাওয়া হারাম। এরপরে চার নম্বরে হলো যে খুসিয়াতাইন, অর্থাৎ পুরুষ যেই প্রাণীগুলো আছে সেগুলোর যে অন্ডকোষ আছে সেগুলোও খাওয়া হারাম। কিন্তু এরপরেও আমাদের সমাজের মধ্যে কিছু পাগল মার্কা মানুষ বের হয়েছে যারা এগুলো খায় হলো তাদের সেক্স পাওয়ার বাড়ানোর নিয়তে এগুলো খায়। হারাম খেয়ে তুমি দুনিয়ার আরাম অর্জন করবে এটা সম্ভব নয়। এটা হারাম, এটা খাওয়া হারাম। হারামের মধ্যে কোনোদিন আরাম নাই, ক্ষতি আর ক্ষতি। এরপরে আরেকটা জিনিস হারাম হলো আদ্দামুল মাসফুহ, প্রবাহমান রক্ত, প্রবাহিত রক্ত যেটা আছে সেটাও খাওয়া, সকল প্রাণীর প্রবাহিত রক্ত খাওয়া হারাম। কিন্তু আমাদের সমাজের মধ্যে এমন কিছু পাগলও আছে যারা এগুলো খায় হলো বাহাদুরি দেখানোর জন্য। রক্ত খায়, রক্ত খেয়ে মানুষের মাঝে সে বড় হওয়ার জন্য চেষ্টা করে, বড়ত্ব দেখায়। না, এটা হারাম, রক্ত খাওয়া হারাম। যে কোনো প্রাণীর দমে মাসফুহ, প্রবাহমান রক্ত খাওয়া সেটা হারাম। এরপরে আছে আরেকটা অংশ আছে হলো আল গুদ্দা, অর্থাৎ গিটলি। এই গিটলি এটা দুই জায়গায় হইতে পারে। একটা হলো চামড়ার নিচে গোশতের মাঝখানে এটা এই গিটলিটা হইতে পারে, যেটার চারদিক থেকে চর্বি দ্বারা বেষ্টিত হয়। তো এমন টিউমারের মতো গোশতের গিটলি, এটা খাওয়া হারাম। এরপরে এটা আরেক জায়গায়ও পাওয়া যায়, সেটা হলো রগের সাথে এই গিটলিটা অনেক সময় পাওয়া যায়। তো কিতাবের মধ্যে লেখে এই অংশটা খাওয়াও হারাম। এরপরে সাত নম্বর যে অঙ্গটা খাওয়া হারাম সেটা হলো পিত্তথলি, পিত্ত যেটা আমরা বলি পিত্ত, তিতা যে অংশটা পানি থাকে যেই অংশটার মধ্যে, এই পিত্ত এটাও খাওয়া শরীয়তে হারাম করছে। আর যেই অঙ্গ যেই বিষয়টাকে শরীয়ত হারাম করছে সেটার মধ্যে কোনোদিন আরাম নাই, সেটার মধ্যে ক্ষতি আর ক্ষতি, ক্ষতি আর ক্ষতি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করেন, আমিন।